আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকেও নিয়ে আসলাম আপনার সামনে গবাদি পশুর জন্য একটি ঔষধ, যে ঔষধটি পাউডার ফর্মের। ঔষধটি বাংলাদেশ এসিআই কোম্পানি কর্তৃক আমদানিকৃত এবং এসিআই কোম্পানি কর্তৃক সরবরাহকৃত। পাউডারটির নাম আয়ুমিন প্লাস। এই আয়ুমিন প্লাসে রয়েছে অত্যাবশ্যকীয় মিনারেল ও স্টিমুলেটিং হার্বাল এক্সট্রাক্টের সংমিশ্রণে রয়েছে অত্যাবশ্যকীয় মিথুইন এবং লাইসিন। আয়ুমিন প্লাসের ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস থাকায় গবাদি পশুর এগুলোর ঘাটতি পূরণে সহায়তা প্রদান করে। এই আয়ুমিন প্লাসে কোবাল্ট, আয়রন, ফলিক অ্যাসিড থাকার কারণে গবাদি পশুর রক্তশূন্যতার কাজেও ব্যবহৃত হয়ে থাকে এবং রক্ত স্বল্পতার কাজে ব্যবহৃত হয়ে থাকে। আয়ুমিন প্লাসটি গবাদি পশুর জন্য একটি অত্যাবশ্যকীয় ঔষধ, যে ঔষধটি গবাদি পশুর পালনে অত্যাধিক ভূমিকা পালন করে থাকে। আয়ুমিন প্লাস গবাদি পশুর পিকারোগেও ব্যবহৃত হয়। পিকারোগটা কি? পিকারোগটা বলে যে গবাদি পশু বিভিন্ন রকম ছাই, আমাদের যে ঘুঁটি বলে যেটা, বা গোবর, খোলা, ইট খোলা, এসব জাতীয় আছে, পলিথিন, অনেক সময় গবাদি পশু মানে অখাদ্যগুলো খাওয়ার জন্য যে চেষ্টা করে, এই ক্ষেত্রেও এই রোগকে বলে পিকা রোগ। এক্ষেত্রেও আয়ুমিন প্লাস অত্যাধিক কার্যকর ভূমিকা পালন করে। প্রতিটা আয়ুমিন প্লাস একটা গবাদি পশুকে তিরিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম প্রত্যহ দিনে একবার দশ থেকে পনেরো দিন খাওয়াতে হবে, আর ছোটো বাচ্চাদের দশ থেকে পনেরো গ্রাম। তো এই আয়ুমিন প্লাস আমাদের বাজারে, প্রচলিত বাজারে প্রতিটা আয়ুমিন প্লাস এক কেজি জারে কোম্পানি সরবরাহ করে থাকে। আয়ুমিন প্লাসটি যখন আমরা ব্যবহার করব, ব্যবহার করার সাথে সাথে মুখটা ভালোভাবে আটকে রাখবো যাতে হাওয়া বাতাস প্রবেশ না করে। প্রতিদিন যখন আমরা খাওয়াবো, মুখটা খুলে ওখান থেকে পরিমাণ মতন বাহির করে নেব। বাহির করে নেওয়ার পরে আবার মুখটাকে আটকিয়ে দেব যাতে হাওয়া বাতাস প্রবেশ করতে না পারে। আমাদের এটা মনে রাখতে হবে যে কোনো ঔষধ ভাঙার পরে যদি হাওয়া বাতাস প্রবেশ করে তাহলে তার কার্যকারিতা হ্রাস পায়। তো ইনশাল্লাহ আমরা এই আয়ুমিন প্লাস গবাদি পশুর যে যে ক্ষেত্রে প্রয়োজন আমরা ব্যবহার করব। তো আগামী ভিডিও দেখার জন্য আমার এই যারা আমার ইউটিউব চ্যানেলে দেখছেন SHAHIN ADL, তারা এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার পেজে দেখছেন SHAHIN ADL Facebook পেজে যারা দেখছেন, তারা পেজটিকে ফলো দিয়ে সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।